দেখো ফুল ফোটে বাগানে, আর সত্যি বলছি আমার কেউ নেই জীবনে, তুমি শুধু করো আমাকে একবার বিশ্বাস, আমি বাঁচবো ভালো যতক্ষণ আছে আমার শেষ নিঃশ্বাস।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন
ফ্রেন্ড হয়ে আমি বলতে আমার এই অন্ধকার জীবনে তোমাকে দেখার পর জ্বলে উঠেছে যেন একটা আলো। সত্যি বলছি, তুমি ছাড়া জীবনে এতটা কখনো কাউকে লাগেনি ভালো।
ভালো লাগে শুধু তোমাকে ভালোবাসি।
হ্যালো, হ্যাঁ মা, মা তুমি টেনশন নিও না, তোমার বৌমা আমি পেয়ে গেছি।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट।
বল,
দাঁড়িয়ে আছো তোমার?
আমি তো এসেই গেছি অনেকক্ষণ ধরে,
কোথায় তুমি?
দেখতে পাচ্ছ না এই সাইডে দেখো না, এত বড় মানুষটাকে দেখতে পাচ্ছ না?
তুমি যা বলছো কপি করছো।
আর কি বলবো বলো তো, আমার একটা মেয়ে আছে জানো তো, যা বলছে কপি করছে।
আরে
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
এই তুমি একটু রাখো, আমি বলছি।
তুমি একটু হ্যালো হ্যালো,
আপনি কি আমাকে কিছু বলছেন?
না না সরি, বলছো আমাকে?
सुकून का नाम सुना है?
হ্যালো, হ্যাঁ মা, মা তুমি টেনশন নিও না, তোমার বৌমা আমি পেয়ে গেছি।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट। स्टार्ट। हम फर्स्ट। गाड़ी चला।
হ্যাঁ একদম সেরকম, একদম কিউট দেখতে, কি বলবো। আর সব থেকে বড় ব্যাপার কি বলো তো মা, আর আমাদের বাড়িতে কোনো শুভ কাজ হলে মিষ্টি নিয়ে আসতে হবে না, জানো তোমার বৌমা এত মিষ্টি দেখতে, তাই কাজ চলে যাবে।
প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা।
হ্যাঁ হ্যাঁ ফোন ইউজ করছে এখন, মনে হচ্ছে আমার নাম্বার চাইছে। হুম আচ্ছা, Sorry, can I help you?
ও গড, আমায় কিছু বলছো? কোনো হেল্প লাগবে না, আমি যা বলছি আপনি তাই বলছেন।
হ্যাঁ না না মা, জাস্ট গলাটা কি বলবো, এত সুশীল, এত মিষ্টি voice.
This is nice.
হ্যাঁ তুমি বললে আজকেই, আমি আজকেই বিয়ে করে নিতে রাজি, কোনো ব্যাপার না। মেয়েটা এক
এই কি বলছি শোনো, তুমি একটু দাঁড়িয়ে রাখো, আমার এখানে দাঁড়াতে ভালো লাগছে না। আমি তো যাই বলছি
মা জাস্ট ভয়েস কি বলবো, enough just. Hello hello hello, excuse ma'am, actually কিছু বলার ছিল না। না বুঝতে না, আমি তোমার সঙ্গে জাস্ট কথা বলতে চাইছিলাম, বাট আমি বুঝতে পারছি না কীভাবে কথা বলতে পারি। আমি কোনো মেয়ের সঙ্গে ফার্স্ট কথা বলিনি এতদিন কোনোদিন,
बाद में, अभी टाइम नहीं, बाद में आना भाई, चल।
জানো, রিয়েলি
ও রিয়েলি? মানে আজকালের যুগে মেয়ের সাথে কথা বলে না,
না। আমি ভাবলাম যে এইভাবে যদি কাউকে ইমপ্রেস করা যায়, তার জন্য ফার্স্ট অফ অল আমি সরি চেয়ে নিচ্ছি।
মানে ইমপ্রেস করছো আমায়?
হ্যাঁ করা যাবে না, ইমপ্রেস জন্য ওয়েট করছো কি?
ইমপ্রেস? হুম, Best friend.
কার জন্য? Best friend. আচ্ছা ফ্রেন্ড তোমাকে এতক্ষণ ওয়েট করাচ্ছে, আমাকে যদি বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও না, আমি 4 ঘন্টা আগে দিয়ে ওয়েট করবো তোমার জন্য।
4 ঘন্টা?
4 ঘন্টা নয়, তুমি সকাল 6টার সময় বলবে না, আমি রাত্রি 6টা থেকে বসে থাকবো এখানে।
তুমি এখানে দাঁড়াবে এক মিনিট, আমার বাড়ি থেকে একটু কাজল নিয়ে আসবো।
হ্যাঁ, সমস্যা কেন?
তুমি এত কিউট দেখতে নজর লেগে যাবে কারো।
যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে।
না না সত্যি সত্যি ভালো লাগার বলে একটা ব্যাপার থাকে না, বলতে আমার এই অন্ধকার জীবনে তোমাকে দেখার পর জ্বলে উঠেছে যেন একটা আলো।
মানে দেখো সব
সত্যি বলছি, তুমি ছাড়া জীবনে এতটা কখনো কাউকে লাগেনি ভালো।
দূরে কেন কাছে এসো, একটু আরো ভালোবাসো।
আমি কাউকে ভালো লাগেনি এতদিন, মানে তুমি জাস্ট দেখলাম ওখান থেকে জাস্ট অবাক।
যখনই দেখে
আমি যেমন মনে হচ্ছে মানে তোমাকে অনেকদিন ধরে চিনি, মানে আমাদের একটা 7 জন্মের কোনো সম্পর্ক ছিল আগে, এরকম একটা I just thinking.
7 জন্ম
সত্যি আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, তার জন্য তোমার সঙ্গে কথা।
अच्छा।
আচ্ছা, can be friend বা কিছু হতে পারে আমাদের মধ্যে?
ফ্রেন্ডশিপ।
হুম,
তুমি একটা বাচ্চা না না, তুমি তো ভালো, আমি তো বুঝতে পেরেছি।
আমি এতটা খারাপ নয়, আমি জাস্ট কথা বলতে এলাম। হ্যাঁ
মানে আমি যখন ফোনে কথা বলছিলাম, তুমি যখন ওদিকে সাইডে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছিলে, মানে আমার কথার সাথে তাল মিলাচ্ছিলে, তখন আমি বুঝে গেছি তুমি খুব ভালো, মানে ভালো।
হুম হুম, ভালো মানে ওটা ব্যাপার নয়, ওটা তুমি খারাপই ভাবছো, I know. আমি কোনো মেয়ের সঙ্গে
আমি কি বলছি শোনো, তুমি ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ হুম,
ফ্রেন্ড বললে না, কাজ করো, সামনে থেকে দেখো একটা মেয়ে এসেছে, ওকে পটিয়ে দেবো কি?
না না না, ও মেয়ে চাই না, ওর থেকে ও মানে কি তোমার থেকে ভালো বলছো?
হ্যাঁ অবভিয়াসলি আমি পটিয়ে, আমি
আমি ভালো চাই না, তোমাকেই চাই। ভালো আমার দরকার নেই সিরিয়াসলি।
বলছি শোনো, আমি ট্রাই করছি, চাই না, আমি পটিয়ে দেবো, ফ্রেন্ড না গার্লফ্রেন্ড বানিয়ে দেবো।
না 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 না, আমি ট্রাই করতে চাই না। না গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড হলে না না, thank you, তুমি আছো এটাই অনেক।
একবার বলো, আমি বলে দিচ্ছি।
তুমি আমার ফ্রেন্ড হয়ে গেলে জানো তো, দেখো ফুল ফোটে বাগানে, আর সত্যি বলছি আমার কেউ নেই জীবনে, তুমি শুধু করো আমাকে একবার বিশ্বাস, আমি বাঁচবো ভালো যতক্ষণ আছে আমার শেষ নিঃশ্বাস।
হুম,
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন।
ফ্রেন্ড হয়ে আমি ভাবলাম যে আগে ফ্রেন্ডশিপটাই বেটার হবে, বাট সত্যি আমি রিয়েলি তোমাকে খুব ভালো লেগে গেছে।
দেখো এরকম ভালো লাগা তো মুহূর্তের জন্য হয় না,
মুহূর্তে বলতে মুহূর্তেই যেটা
মানে এই যে তোমার ভালো লাগা, ভালো লাগা আর ভালোবাসা, এই দুটোর মধ্যে বিয়ে হয়ে আমার তো বিয়ে হয়ে গেছে, আমি জাস্ট নর্মাল, আমি
হুম তখনও ভালো। বিয়ে হয়ে গেছে কোথাও কিছু নেই তো সত্যি আমার এইভাবে মন ভাঙো না সত্যি, মানে খুব ভয়।
দিয়ে দেবো আবার ফেসবুক, সমস্যা নেই,
না না না, আমার খুব ভয় করছে, কেন বলো তো? তোমার চোট লেগে যাবে, কারণ মানে আমার মনের ভিতরে তুমি আছো না, তোমার চোট লেগে যাবে। মন ভাঙলে কোনো ব্যাপার নয়, আমার মনের ভিতরে তুমি, তোমার চোট লাগলে মানে পৃথিবী যা কিছু হোক তোমাকে কখনো আঘাত দিতে চাই না, তো প্লিজ।
উপরে তুলে নাও আমায়।
না না, উপরে চলো আমরা দুজন মিলেই যাবো, কোনো ব্যাপার না।
না না না, আমি তোমায় নিয়ে যাবো না, ঠিক আছে, সমস্যা নেই। আমার কোথাও যেন মনে হচ্ছে এটা কিছু একটা হচ্ছে,
কিছু হচ্ছে না না, কিছু ভালোবাসাই হচ্ছে একটা।
মানে
দেখো না এত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর আকাশ, বৃষ্টি, মনে হচ্ছে হয়ে যাবে বৃষ্টি, যে তোমার আমার ভালোবাসা ভগবানের সৃষ্টি।
তাই।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে।
এক সময় না, সারা জীবনের জন্য নিয়ে যেতে চাই, কোনো ব্যাপার না। তুমি আমার মায়ের সঙ্গে কথা বলবে কি? আমার মা সত্যি বলতে, আমার
এই না না, আমি ফ্রেন্ড হই তোমার সাথে, আমি ফ্রেন্ড,
আমার মা তোমাকে খুব ভালোবাসে, আমার মনে হয় সত্যি।
আমি চিনি,
তুমি একটা ভাবো, তোমাকে না চিনেও মানে অনেকটা ভালোবাসে, মানে তোমাকে চিনলে কতটা ভালোবাসবে यार। তোমাকে এখনো দেখেনি, আমি জাস্ট তোমার কথা বললাম, এতটা ভালোবাসে, বলছি মেয়েটা খুব ভালো, মানে তোমাকে যদি দেখে বা তোমার সঙ্গে থাকে
মানে আমি যে কথা বলছিলাম এগুলো শুনেই বলছেন ভালো।
ভালো, মানে তোমাকে দেখলে তাহলে কতটা ভালোবাসবে ভালো, এরকম কোথাও পাবে না এরকম শাশুড়ি মা, সত্যি বলছি রিয়েলি। আর তুমি খুব ভালো ফ্রেন্ডলি ভাবে মিশলে খুব ভালো লাগলো। আমি জানি তুমি ইগনোর ফিগনোর করবে কি, অ্যাটিটিউড গার্ল বলে না, একটা মেয়ে সুন্দর হলে, সেটাই বুঝলাম।
না না, অ্যাকচুয়ালি না, আমি একদম না, কারণ আমি মনে করি অহংকার হচ্ছে পতনের কারণ।
বাহ, খুব ভালো। আচ্ছা তুমি কি করো?
তো অ্যাকচুয়ালি আমি এখন পড়াশোনা করছি কন্টিনিউ, তো
আচ্ছা, মানে এখন পড়ছো, মানে স্টাডি করছো তাই তো?
স্টাডি করছি।
বাট আমাকে না ছোটোবেলা থেকে পড়তে ইচ্ছে করতো না, জানো তো, করতো না, কিন্তু এখন খুব পড়তে ইচ্ছে করতো তোমার প্রেমে।
একটু চেনা একটু জানা, ধীরে ধীরে চেনা।
চলো
আমি পড়তে হবে না, আমি আবারও বলছি, বন্ধুত্ব এখন হাবুডুবু খাও, তারপর দেখা যাবে।
ফ্রেন্ড, বন্ধুত্বে হাবুডুবু খাওয়া যায় কি?
ওকে, অবশ্যই
বাপরে, আমি জানতাম না সিরিয়াস। তো
সাঁতার না জানলে যে কোনো সম্পর্কেই হাবুডুবু খাওয়া যায়।
by the way, nice to meet you.
ওকে,
আচ্ছা, ফ্রেন্ডশিপের জন্য কী দেবে, মানে কি করে পরে কন্ট্যাক্ট করবো? তুমি তো এক্ষুনি দেখলাম কখন চলে যাবে। আমি সত্যি বলছি, আমি তোমাকে কিছুই বলতাম না, আমি চলে যেতাম মানে তোমাকে দেখার পর। তারপরে ভাবলাম আমি জীবনে অনেক রিগ্রেট করতাম জানো তো, এত সুন্দর একটা কিউট মেয়েকে দেখলাম আর কিছু না বলে চলে গেলাম, সারা জীবন রিগ্রেট করতাম। তার জন্য জাস্ট তোমাকে হাই হ্যালো বলতে এলাম।
কী দেবো তোমায়?
বাস কী দেওয়া যায়? ইনস্টাগ্রামে ডেফিনেটলি আমি তোমাকে ফলো করবো। কেন বলো তো? আমার বাড়ির সবাই সবসময় বলে যে আমার স্বপ্নকে ফলো করতে, তো আমি তোমার মধ্যেই আমাকে সব স্বপ্ন দেখতে পাচ্ছি তোমার মধ্যে
ওহো, এত কথা কোথায় শিখেছো?
সত্যি। না শিখেছি বলতে আমার একটা স্কুল আছে, পড়বে তুমি? লাভ স্কুল পড়তে চাও? আমি পড়াবো ফ্রিতে, সিরিয়াসলি। ওখানে শুধু ভালোবাসারই কথা হয়, সত্যি বলছি।
আমি পড়তে চাই না।
চাও না?
শোনো কি বলছি, অলরেডি আমার ফোন এসে গেছে।
আমার প্রেমে পড়ো না, বলো কমসম করে।
SRY 0006 ESHRY 006।
ঠিক আছে, bye, nice to meet you.
আবারও হ্যাঁ,
চলো তাহলে শোনো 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 শোনো, এক মিনিট এক মিনিট এক মিনিট। অ্যাকচুয়ালি চলো, আমরা ফ্রেন্ড তো, একটু দাঁড়ান এক মিনিট, এক সেকেন্ড, এক কিছু কথা বলার ছিল।
আমার ফোন এসছে তো, অপেক্ষা করছো?
বলছি শোনো, একটা আমার ইউটিউব ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, তো জাস্ট তোমার সঙ্গে একটা ফ্লার্টিং ভিডিও করছিলাম। সরি, যাই হোক, ফ্রেন্ড, আমরা ভালো ফ্রেন্ড হতে পারি, এরকম কিছু নয়। তো ওখানে আমার ক্যামেরা চলছে, হাই করে দাও না।
আমি প্রথমে কোন দিকে?
ওই যে
মানে আমি প্রথম থেকে মানে মনে হচ্ছিল,
তো না না না, বুঝতে না, এরকম আমি করি না, বাট সত্যিকারের একটা ভিডিও করি। চলেন,
প্রথম থেকে আমি মানে এরকম মনে হচ্ছিল যে কিছু একটা ফ্ল্যাটিং ফ্ল্যাটিং করছো, তারপরে ভাবলাম যে আজকে
তোমাকে এরকম কোনো ছেলে বলে কি? বলেছে আগেও? বলাই উচিত, তুমি এত সুন্দর দেখতে, কত ছেলে ক্রাশ খেয়ে থাকবে তোমার জন্য।
না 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 না, এরকম কেউ বলে না, সিরিয়াস।
না গো, বলে, আমি যাই না।
এগুলো ওরাই বলে যারা যারা ফ্ল্যাটিং করে। আর তুমিও ফ্ল্যাটিং করছো, তুমি বলো।
না না, আমার না না ফ্লার্টিং করছি না, আমি সিরিয়াসলি তুমি সুন্দর দেখতে, ফ্লার্টিং এর কিছু নেই। তো ভিডিওটা আমি ছাড়তে পারি ইউটিউবে জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, ঠিক আছে?
Thank you, thank you. Like comment share করে দিও, আর কি বলবো, সাবস্ক্রাইব করে দিও।
একটু বলে দাও, সাবস্ক্রাইব করে দিতে বলো।
জীবনে এই খারাপ সময়গুলো কাটানোর জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হলো একজন কাছের মানুষ, যে আপনার জন্য জীবন দিয়ে দেবে সেরকম কাছের মানুষ নয়, যে সারা জীবন আপনার সঙ্গে থাকবে সেরকম কাছের মানুষ।